আল্লাহ জিকির করনা, আল্লাহ আল্লাহ ডাক রে মন, আল্লাহর জিকির করনা। আহা আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আহা আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ ডাক রে মন, আল্লাহ জিকির করনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুমি কাহুরে রাখো দালানে কুটায়, কাউরে রাখো জেলখানা। তুমি কাহুরে রাখো দালানে কুটায়, কাউরে রাখো জেলখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুমি কাহুরে রাখো গাছতলাতে, কাউরে খাওয়াও বালাখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আহা কোন সাধন পাইব আপনা ও গো নবীজি, কোন সাধনে পাইব আপনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। হুরি পরি নুরি গন করি কত সাধন, তো বহু তোমার দিদার নাহি পায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনার। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ।
বনের অজাগরে শিরে সতর দরে মেঘের মালা ছায়া দিত গায়। আল্লাহ তোমার এই সকল মোজে জাগা দেইকা মাগো খাদে জাগা। আল্লাহ জীবন জৈবন সৌপে দিলেন পায় গো নবীজি, কোন সাধনে পায়ে বয়াফনায়। হজ মারহাবা হজ আল্লাহ আল্লাহ হজ। আহা কোন সাধনে পাইব আপনায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। হজ আল্লাহ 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 আল্লাহ। খেললি না রে প্রেম খেলা। আল্লাহ ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না। আল্লাহ গনার দিন পুরাইয়া গেলে আর তো পীরে আসবে না। আল্লাহ খেললি না রে প্রেম খেলা। ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না, গনার দিন পুরাইয়া গেলে আর তো পীরে আসবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। শিলা শিশু হইলা বুড়া, আহা দোরা ইলা কত রঙ্গের গোরা। আল্লাহ শিলা শিশু হইলা বুড়া, দোরা ইলা কত রঙ্গের গোরা। আল্লাহ একদিন মন তুই পড়বি দরা, একদিন মন তুই পড়বি দরা, কেউ হবে না আপনা।
আল্লাহ আল্লাহ খেললি না রে প্রেম খেলা, ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না, গনার দিন পুরাইয়া গেলে আর তো পীরা আসবে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আমরা কতিপয় গুনাহগার, প্রায় মধ্যরাত্রে চাঁদপুর ডিস্ট্রিক্ট হাজীগঞ্জ থানাধীন পূর্ব হাটিলা মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে তোমার হাবিব পাকের মোহাব্বতে কয়েক মর্তবা দুরুদে মুস্তফা নফি আসপা তাসমিজাত জিকির করে ভিখারি বেশে কাঙ্গালের মতন দুইখান হাত উঠাইছি। আল্লাহ আল্লাহ গো, আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হয়েছে গো আল্লাহ। এ হাটিলা যুব সমাজ, আমার ভাই বাবারা রে, এরে ভাই, তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙের বাজার মিলাইছ রে ভাই, তোমরা রঙের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ড লাগবে না। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাফনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে রে। অনুরোধ করি রে ভাই, দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময়টা নষ্ট না করে আমার নবীজির মোহাব্বতে ব্যবস্থার বাগানে দুইখান হাত উঠাইলে রে ভাই, রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমরা রে খালে দেবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ দাদা দাদি কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদিরে মাফ দিছনি। বাবু দো আজকার মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই। যারা মা হারাইয়া বাবা হারাইয়া আজকার মাহফিলে হাত উঠাইয়া রাখছে, তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে। মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ, ওই যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মা বাবা মরিয়া গেছে আল্লাহ আমরা রে পালাইয়া, আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। বিদেশে বি রাজ্যে যারা আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা। আল্লাহ এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে, আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাইরো না। আল্লাহ যারা দুনিয়ার কাজকর্ম ছাড়িয়া আরামের ঘুম ছাড়িয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠাইছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর রাজা বন্ধ করে দাও, কবরকে ব্যবস্থার বাগান বানাইয়া দাও। জানি না গো মাবুদ আজকের মাহফিল কার জন্য জানি, শেষ মুনাজাত হইয়া গেছে, শেষ মাহফিল হইয়া গেছে। তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমাদের জীবনের গুনাহগাতা মাফ করিয়া দেন। ও আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন। এই মাহফিল কমিটি রোবেলেরে লইয়া কষ্ট করে পরিশ্রম করে আজ দীর্ঘদিন তাদের ঠিকভাবে খাবার নাই, ঠিকভাবে তাদের ঘুম নাই, কিভাবে মাহফিলটা সম্পন্ন করবে। ও আল্লাহ আমার এই যুব সমাজের তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও, তাদের উসিলাতে সারা বাংলাতে সুন্নিয়তের পতাকা তুমি উত্তোলন করে দাও, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। আজকের মাহফিলের উসিলায় যত গ্রামের মানুষ হাত উঠাইছে তত গ্রামের জমিনের নিচে আর আযাবে দিও না, তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না।
আল্লাহ আজকের মাহফিলে আমার মতো যারা অসুস্থ হইয়া হাত উঠাইয়া রাখছে আল্লাহ, আর কত ওষুধ খাওয়াইবা, ডাক্তারের কাছে নিবা, তোমার খোদার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাকি জীবনটুকু নেক আমল করার তৌফিক দান করে দাও। যারা গরিবী হালে আছে তাদের গরিবী তুমি দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছাড়িয়া প্রবাসে গেছে গো আল্লাহ, রিজিকের তালাশ করতেছে, আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও। আমার বাঙালি জাতেরে তুমি খোদায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ। আল্লাহ গো এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মোহব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ যত এলাকার মানুষ হাত উঠাইছে তত এলাকার আযাব গজব বন্ধ করে দাও। যারা এই মাহফিলের জন্য কষ্ট করলো, পরিশ্রম করলো, টাকা পয়সা দিল, মেহনত করলো, পরামর্শ দিল, বুদ্ধি দিল, আল্লাহ তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করে দাও। আখিরি মুনাজাত পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরে ফরিয়াদ জানাই, যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমরা জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
শুকরিয়া তার একবার বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ প্রাঙ্গণ ১৩তম বাৎসরিক waz দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মৃধা সাহেব, সভাপতি পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ। প্রধান মেহমান হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালি আপনাদের মাইকের সামনে আসি। প্রধান বক্তা নতুন প্রজন্মের আইডল আশিকে রাসূল সুন্নিয়তের গর্ব হযরত মাওলানা মোহাম্মদ শায়েখ জয়নাল আবেদিন আল কাদরি সাহেব। বিশেষ বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মুফতি শাহজাদা মোহাম্মদ বদরুদ্দোজা আল কাদরি সাহেব। আরও বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি মোতাহের হোসেন আল কাদরি সাহেব। বিশেষ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আনসারি সাহেব। মাহফিল পরিচালনা হাফেজ মোহাম্মদ নূরে আলম মিদা। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, ফর্দার আড়ালে আছেন ফর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য শুকর আদায় করি, যিনি গরিয়ান মহিয়ান অতিশয় দয়াবান মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসপাতালের আইসিইউর ভিতরে, হাসপাতালে লাইফ সাপোর্টে, হাসপাতালে অপারেশন থিয়েটারে, হাসপাতালে স্যালাইনের নিচে না রেখে, রাস্তাঘাটে দোকানে ভাটে না বসাইয়া একটা বেহেশতের বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। এ হিসাবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
আমার আপনাদের চেয়ে তরতাজা হৃষ্টপুষ্ট কত আল্লাহর বান্দা আছে, তার জবান বন্ধ। কথা বলেন, প্যারালাইসিসে আক্রান্ত হইয়া ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করতেছে, আর আমরারে আল্লাহ সুস্থ সরল শরীরে সুস্থ রেখে এই ইমানি নুরানি আজিমুশান waz দেওয়ার মাহফিলের বসার তৌফিক দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, এই আয়াত খানার উপরে যদি আমরা আমল করি তাহলে আমাদের দেশে আর নবীর দুশ্মন থাকে না।
থাকবে না।
কথা বলেন, কোরআন এক, কোরআন
এক
সারা বিশ্বভূমণ্ডলে কোরআন নিয়ে কোনো বিতর্ক আছে?
না।
কোনো বিতর্ক নাই। 30 পারার কোরআন, 114টা সূরা, 30 পারায় সমাধান।
আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ কি?
আল্লাহু আকবার।
আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কালাম মহান। কথা বলেন।
জি।
আল্লাহু হাকিমুন ওয়া কালামুহু হিকমাতুন। আমার আল্লাহ নিজে হইলেন হাকিম, এই হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে আছে হেকমত।
সুবহানাল্লাহ।
এই জন্য হেকমত এই কথা শুনতে হলে, বুঝতে হলে গভীরভাবে মনোযোগ দিতে হবে। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ নিজে ফতুয়া দেন, জগৎবাসী রে, আমার কোরআনটা সাধারণ কোনো কিতাব নয়, আমি নিজে ফতুয়া দিলাম গ্যারান্টি সহ, জালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে সরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআনটা শুনতে হলে, বুঝতে হলে গভীরভাবে মনোযোগ দেওয়ার জন্য আল্লাহ নিজে ফতুয়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ফরমান, যখন কোরআন শরীফ তালাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা, আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুষলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা রহমত চাই না গজব চাই?
রহমত।
রহমত যদি চাবেন তাহলে নীরবতা পালন করে আল্লাহর কোরআন শুনতে হবে। আমি আসছি, আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি কোরআন সুন্নাহর আলোকে কিছু আলোচনা করব, সময় বেশি দিতে পারবো না। বর্তমান যে সময়টা, এটা হইল ওয়াজের সিজন।
জি।
কিসের সিজন? ওয়াজের সিজন। গতকালকে এক জায়গায়, আজকে এক জায়গায়, আগামীকালকে আর এক জায়গায়। গতকালকে সিলেট থেকে সকালে প্রায় 7টার সময় বাড়িতে আসছি। জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, আমি যে আলোচনা নেওয়ার জন্য কোরআন শরীফের আমি যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। কুল, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি বলে দেন, জানাইয়া দেন জগৎবাসীরে, যেই জগৎবাসী আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমরা আল্লাহ পাকের ভালোবাসা চাই কি চাই না?
চাই।
কারা কারা আল্লাহকে ভালোবাসতে চান দুই হাত উঠাইয়া দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পূর্ব হাটিলা waz দুয়ার মাহফিল, waz দুয়ার মাহফিল। হাত নামান, আল্লাহ কবুল করক। তাহলে আমরা প্রত্যেকেই তো আল্লাহর ভালোবাসা চাই, কথা বলেন ঠিক নেই? আমাদেরকে খাওয়ায় কি? আমাদেরকে দুনিয়াতে ফাটাইছে কি? মৃত্যু দিব কি? আবার অসুস্থতা করে কি? আবার সুস্থ বানায় কি? ইজ্জত দেয়নেওয়ালা কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। সে আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যারা নবীজির কথা শুনলে মুখটা কালো কইরা ফালায়, এমন মুসলমান বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ। তারা আল্লাহরে মানে না। আমি চ্যালেঞ্জ করে বলবো, তারা আল্লাহকে মানে না, তারা কোরআন শরীফ মানে না। তারা যদি কোরআন শরীফ মানতো, আল্লাহকে মানতো। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ আল্লাহর বন্ধুর দিকে লক্ষ্য করে বলে, নবী গো, আমি তো বন্দার সাথে কথা বলতে পারি না, আমার কুদরতি কথা তারা বুঝবে না, তাদের সেই কান নাই। আপনার যেই নুরানি কান মোবারক, নবুয়তের কান মোবারক দিছি, আপনার কান মোবারকের দ্বারা আপনি শুনিয়া লন, জগৎবাসীরে জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যাহাতে আপনাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
নবীজিকে ভালোবাসার ঘোষণা দিল কে?
আল্লাহ।
হাদিস শরীফ না কোরআন শরীফ? কোরআন শরীফের মধ্যে কোনো জয়ীফ আসেনি, কোরআন শরীফের মধ্যে কোনো দুর্বল আয়াত আসেনি। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, কোরআন নিয়ে কোনো বিতর্ক নাই। এই জন্য দুঃখের সহিত বলতেছি, তারা আল্লাহরে মানে না। যদি মানতো তা হইলে নবীজিকে আগে ভালোবাসতো। কথা বলেন ঠিক নেই? নবীজির ভালোবাসার নাম ঈমান, আল্লাহকে ভালোবাসার নাম ঈমান নয়। শুধু আল্লাহকে ভালোবাসার নাম ঈমান নয়, ঈমান নয়। ভাইয়েরা বাবারা বন্ধুরা, আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় আপনি তাদেরকে বলে দেন তারা যাতে আপনাকে ভালোবাসে। আপনাকে যারা ভালোবাসবো, আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তারারে ভালোবাসিব।
সুবহানাল্লাহ।
শুধু ভালোবাসবো শুধু তাই নয়, আমি খোদা আল্লাহ, আমি আল্লাহ খুশি হইয়া মায়া করে মোহাব্বত করে আপনার ভালোবাসার উসিলাতে তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, কেমন ভালোবাসা! আমি ভালোবাসার ওয়াজ আজকে করে ছাড়বো। কথা বলেন, শুনতে রাজি না অরাজি? ভালোবাসা কিন্তু তিন প্রকার। কত প্রকার? আরো জোরে।
ভয়ে ভালোবাসা, লোভে ভালোবাসা, মুহাব্বতে ভালোবাসা কয় প্রকার হয়েছে? এবার আপনাদের কাছে বলবো, ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক এবেডা আমার নবীজিকে ভালোবাসছে মোহাব্বতে, সুবহানাল্লাহ। এক নম্বরের খলিফা হইছে। এবার বাবার ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক। এ ওমর ফারুকের মেজাজ ঠান্ডা না গরম? গরম মেজাজ। এ গরম মেজাজের কারণে ওমর ফারুককে যখন দেখতো মুনাফেকেরা ওমরের কাছে যাইয়া বলতো, হুজুর আমাদেরকে অবিশ্বাস করেন না গো হুজুর, আমরা দয়াল নবীরে ভালোবাসি। এই দয়াল নবীরে ভালোবাসে তারা কথাটা বলতো মুখে, অন্তরের মধ্যে শত্রুতামি, এই জন্য তারা হয়ে গেছে মুনাফিক। নাউজুবিল্লাহ বলেন। তারা নবীজিরে ভালোবাসে ওমরের তরবারির ভয়ে। ওমরের তরবারির ভয়ে যারা নবীকে মানলো, যারা নবীকে ভালোবাসলো, তারা বাবারে মুনাফেক হইল। এই জন্য ওমরের তরবারির ভয়ে ভালোবাসার নাম ইমান নয়, ইমান নয়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদানা ওসমান গনি, ওসমান জিন্নুরাইন, এ বেড়া ধনী না গরিব? আরো জোরে, ধনী ছিলেন। ওনার ধনের লোভে বাইরে কিছু সংখ্যক মুসলমান মুনাফেক আমার নবীরে ভালোবাসতো, নবীরে যাইয়া মানতো, নবীজির পিছনে নামাজ পড়তো, অন্তরে শত্রুতা বসা দিলে মুখে এক না হইলে তারে বলে মুনাফেক। উসমান জিন নুরাইনের ধনের লোভে যারা নবীরে মানছে তাদের মানা হয় নাই, তাদের ভালোবাসা হয় নাই। এই ভালোবাসার ভিতরে।